শাহজাহানকে গ্রেফতারিতে কোনো রকম স্থগিতাদেশ নেই, সাফ জানিয়ে দিয়েছে হাইকোর্ট। শুধু সিটের তদন্তেই মানা, sandeshkhali মামলায় নেতাকে যুক্ত করার নির্দেশও দেওয়া হয়েছে প্রধান বিচারপতির তরফ থেকে। পার্টি করতে হবে পুলিশ, ইডি এবং সিবিআই কেও। 4 মার্চ এ বিষয়ে পরবর্তী শুনানি রয়েছে। সওয়ালের সময় আদালত বান্ধব বলেন, এক সাংসদ বলেছেন হাইকোর্টের নির্দেশেই গ্রেফতার করা যাচ্ছে না, আর তখনই প্রধান বিচারপতি জানিয়েছেন এরকম কোনো নির্দেশ নেই, বেপাত্তা Shahjahan, পুলিশ তো ধরতেই পারছে না। ফলে মামলায় যুক্ত করে জোড়া সংবাদপত্রে বিজ্ঞাপন করা নির্দেশ হাইকোর্টের, যাতে গোপন আস্তানাতে বসেও কেসে পার্টি হওয়ার খবর পান নেতা, জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি।
শেখ শাহজাহানকে গ্রেপ্তারের উপর কোনো অন্তর্বর্তীকালীন স্টে নেই, জানিয়ে দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। একই সঙ্গে এই মামলায় শেখ শাহজাহানকে পার্টি করার নির্দেশ দেওয়া হয়েছে। দুটি সংবাদপত্রে বিজ্ঞাপন দেওয়া হবে, বলা হবে যে শেখ শাহজাহানকে এই মামলায় পার্টি করা হয়েছে। এই মামলাতে সিবিআই ইডিকেও কিন্তু যুক্ত করা হলো। আদালতের বক্তব্য যে আইন আইনের পথেই চলবে, অনেক মানুষ যাচ্ছে সেখানে ভালো হতে পারে খারাপ হতে পারে, কিন্তু আইন আইনের পথে চলবে। এই মামলার মধ্যে আদালত বান্ধব আইনজীবী বলেন যে একজন সাংসদ বলেছে যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না হাইকোর্টের নির্দেশের কারণে। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ স্পষ্টতই বলল কোনো ইন্টারিম স্টে নেই গ্রেপ্তারের উপর, শুধুমাত্র এসআইটির উপর স্টে আছে। অর্থাৎ আইনজীবীদের ব্যাখ্যা যে পুলিশ চাইলে কিন্তু শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতেই পারে। পার্থ বালার সঙ্গে অর্ণবাংশু নিয়োগী, Zee 24 Ghanta, Sandeshkhali.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.